আমরা যারা নিজেদের পরিবার, ভবিষ্যৎ এবং স্বপ্নের জন্য প্রিয় মাতৃভূমি ছেড়ে হাজার হাজার মাইল দূরে এসেছি, তাদের জীবনে প্রতিটি দিনই যেন নতুন এক চ্যালেঞ্জ। আমাদের পরিশ্রম, ত্যাগ আর সীমাহীন ধৈর্য দিয়ে আমরা একটা ভালো ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখি। কিন্তু কখনো কখনো ছোট একটি ভুল, না জেনে করা একটি কাজ আমাদের পুরো জীবনকেই ওলটপালট করে দিতে পারে। গত 7 দিনে সৌদি আরবে আইন ভাঙার অভিযোগে গ্রেফতার করা হয়েছে প্রায় 18,000 প্রবাসীকে। এর মধ্যে শুধু শ্রম আইন লঙ্ঘনের দায়ে 3,566 জন বৈধ প্রবাসী গ্রেফতার হয়েছেন। তারা কেউ তাদের কোম্পানির বাইরে অন্য কোথাও কাজ করছিলেন, কেউ হয়তো কুফিলের অনুমতি না নিয়ে অন্য কাজে যুক্ত হয়েছিলেন, অথচ তারা ছিল বৈধ। কিন্তু আপনি জানেন, সৌদি আরবে কেবলমাত্র কুফিল বা কোম্পানির কাজই বৈধ, তার বাইরে কিছু করলেই সেটা অপরাধ। আর যাদের ইকামা নেই, সাসপেন্ড বা হুরুফ লেখা আছে বা কোনো ডকুমেন্টসই নেই, তাদের মধ্য থেকে 12,372 জন অবৈধ প্রবাসীকে গত এক সপ্তাহেই আটক করা হয়েছে। আরও ভয়ঙ্কর তথ্য হল, এর মধ্যে 12,235 জনকে ইতোমধ্যেই দেশে ফেরত পাঠানো হয়েছে। যারা এখনও ফেরত পাঠানো হয়নি, তাদের 10 থেকে 15 দিন পর্যন্ত জেল হেফাজতে থাকতে হচ্ছে। এটা শুধু বাংলাদেশিদের ক্ষেত্রেই নয়, Bharat, Pakistan, Yemen, Philippine, Nepal, Afghanistan সব দেশের প্রবাসীরাই এই কঠোর নিয়মের আওতায় পড়ছে। দয়া করে গুজবে কান দেবেন না। কেউ বলছে শুধু বাংলাদেশিদের টার্গেট করা হচ্ছে, কেউ বলছে বিশেষ গাড়ি ব্যবহার করে ধরা হচ্ছে, এসব ভিত্তিহীন। সৌদি সরকার সারা বছরই নিয়মিতভাবে এই চেকিং করে থাকে। তাই যারা এখনও অবৈধভাবে কাজ করছেন, প্লিজ সময় থাকতে সচেতন হন। আপনারা যেখানেই থাকুন না কেন, আপনার এলাকায় চেকিংয়ের অবস্থা কেমন সেটি কমেন্টে জানিয়ে দিন, যেন অন্যরাও সতর্ক হতে পারে। এবং যদি এই বার্তাটি প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনার প্রবাসী ভাইদের মাঝে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই নিরাপদ থাকুন, আইন মেনে চলুন, ভালো থাকুন, দেশ ও পরিবারের মুখ উজ্জ্বল করুন।